আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। নবগঠিত নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার সিইসি ও 4 নির্বাচন কমিশনার আজ শপথ গ্রহণ করেছেন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ বাক্য পাঠ করান। এর আগে গত 21শে নভেম্বর অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার এবং সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তহমিদা আহমদ ও অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়। অন্তর্বর্তী সরকার গঠিত বিচার বিভাগ সংস্কার কমিশন জেআরসি বিচার বিভাগের প্রয়োজনীয় সংস্কার আনতে অংশীজনদের মতামত গ্রহণের জন্য একটি ওয়েবসাইট চালু করেছে। গতকাল এক বিজ্ঞপ্তিতে আগামী 7ই ডিসেম্বরের মধ্যে সাধারণ জনগণ সহ বিচারক, আইনজীবী ও আদালত সংশ্লিষ্ট সহায়ক কর্মচারীদের কাছে মতামত চেয়েছে কমিশন। এছাড়া বিভিন্ন শ্রেণীর জনগোষ্ঠী ও অংশীজনদের মতামত সংগ্রহের উদ্দেশ্যে আলাদা প্রশ্নমালাও দেওয়া হয়েছে ওয়েবসাইটে। গত 5ই আগস্টের পর থেকে পলাতক 187 জন পুলিশ সদস্যদের বেতন বন্ধ করে দিয়েছে পুলিশ সদর দপ্তর। একই সঙ্গে তাদের বিরুদ্ধে অন্যান্য আইনি ব্যবস্থা গ্রহণে থানায় মামলা করা হচ্ছে। এছাড়া তাদের গ্রেপ্তারের জন্য আলাদা টিমও গঠন করেছে পুলিশ। তারা যেন বিদেশে পালাতে না পারে সেজন্য বাতিল করা হচ্ছে তাদের অফিসিয়াল পাসপোর্ট। রংপুর আইনজীবী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন আজ আইনজীবী ভবনে অনুষ্ঠিত হচ্ছে। 17টি পদের জন্য এ নির্বাচনে 396 জন ভোটার তাদের ভোট প্রদান করবেন বলে আশা করা হচ্ছে। বিশ্ব অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সচেতনতা সপ্তাহ 2024 উদযাপন উপলক্ষে রংপুর সিভিল সার্জন কার্যালয় চত্বর থেকে আজ সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে সিভিল সার্জন কার্যালয়ের কনফারেন্স রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিভিল সার্জন ডাক্তার মোস্তফা জামান চৌধুরী এতে সভাপতিত্ব করেন। বিশ্ব অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সচেতনতা সপ্তাহ গত 18 নভেম্বর থেকে শুরু হয়। গবেষণায় শিল্পোদ্যোক্তাদের অংশগ্রহণ, চতুর্থ শিল্প বিপ্লবের দুয়ার উন্মোচন বিষয়ক অংশীজন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ Institute of Mining Mineralogy and Metallurgy Bangladesh বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বিসিএসআইআর এর chairman doctor Samina Ahmed. Institute of Mining Mineralogy and Metallurgy এর পরিচালক লিটন মুন্সির সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বিসিএসআইআর এর সদস্য অতিরিক্ত সচিব কাজী আনোয়ার হোসেন বক্তব্য রাখেন।
জয়পুরহাটে জেলা মাসিক রাজস্ব সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় সরকারি রাজস্ব আদায়ের ক্ষেত্রে সকলকে সজাগ থেকে যথাযথ দায়িত্ব পালনের আহ্বান জানানো হয়। পরে একই স্থানে পানি সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা, নদী রক্ষা, আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়ন টাস্ক ফোর্স, কৃষি খাস জমি ব্যবস্থাপনা ও বন্দোবস্ত কমিটির সভা অনুষ্ঠিত হয়। জয়পুরহাটের কালাই উপজেলায় 590 পিস ভারতীয় মাদক জাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাব। গোপন সূত্রে খবরের ভিত্তিতে গত রাতে উপজেলার মাত্রাই বাজার এলাকায় অভিযান চালিয়ে এসব মাদকসহ তাকে আটক করা হয়। বাংলাদেশ বেতার রংপুরের বার্তা বিভাগের সাবেক উপসম্পাদক হাসান মীর গত রাত 10:30টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল 84 বছর। তিনি দীর্ঘদিন যাবৎ বার্ধক্যজনিত কারণে অসুস্থ ছিলেন। আজ বাদ জোহর রাজশাহী রানীবাজার মসজিদে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পরে তাকে নিজ গ্রামের বাড়ি ভেড়ামারা উপজেলার বাহাদুরপুরে পারিবারিক গোরস্থানে দাফন করা হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।